বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো সবাই। তো দেখো, আজকে আমাদের নিউটনিয়ান বলবিদ্যার প্লেলিস্টের লেকচার 2 নিয়ে আমরা আলোচনা করব। তো গতদিন আমরা বলের বিভিন্ন একক এবং আদার্স আরও কিছু নিয়ে আলোচনা করছিলাম। তো আজকে দেখো আমরা বলের মাত্রা, বলের ঘাত এবং বলের ঘাত রিলেটেড কিছু গাণিতিক সমাধান করব এবং এগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট, দেখবা তোমাদের বিভিন্ন অ্যাডমিশনে এসে থাকে। তো আসো, তো প্রথমে দেখো আমরা বলের একক এবং মাত্রা নিয়ে একটু আলোচনা করব। দেখো বলের একক, আমরা গতদিন বলের বিভিন্ন একক সম্পর্কে শিখছিলাম। তো যদি বলের মাত্রা নির্ণয় করতে যাই, মাত্রা নির্ণয় হয় অ্যাকচুয়ালি এসআই একক থেকে। ওকে, তাহলে এখন আসো, তাহলে বলের এসআই একক আমরা কি জানি বলো তো? বলের এসআই একক হলো নিউটন। তাহলে দেখো নিউটনকে ভাঙলে আমরা কি পাই? KG metre per second square. তো হঠাৎ তুমি যদি ভুলে যাও যে আসলে আমার নিউটনকে ভাঙলে আসলে আমি কি পাবো, দেখো তোমরা কিন্তু F equal to ma এটার সাথে সবাই পরিচিত। তাহলে এইখানে দেখো ভর, তাহলে ভরের একক কি বলতো? কেজি। ত্বরণ, ত্বরণের একক কি? Metre per second square. তাহলে আমরা এখান থেকে খুব সহজে বুঝতে পারবো নিউটনকে ভাঙলে KG metre per second square পাওয়া যায়। ওকে, তাহলে এখন আসো বলের মাত্রা। যখন তুমি মাত্রা শব্দ উল্লেখ করবা তখন সেখানে সবগুলোর সাথেই তোমাকে কি করতে হবে? থার্ড ব্র্যাকেট ইউজ করতে হবে। আচ্ছা, তাহলে এইখান থেকে দেখো আমার কি আছে? KG metre per second square. Okay, তাহলে দেখো তো কেজি, কেজি আসলে কার একক? ভরের একক। ভরের ইংলিশ কি? মাস। তো এখন দেখো তাহলে তার প্রথম অক্ষর কি? বড় হাতের এম, কারণ মাত্রা সবসময় হলো কি হয়? বড় হাতের অক্ষরে লিখতে হয়। আচ্ছা, এরপরে আসা হলো মিটার, এটা কার একক বলো তো? দৈর্ঘ্যের। দৈর্ঘ্যের ইংলিশটা কি? লেন্থ। তাহলে এখানে আমরা কি লিখবো? এল, বড় হাতের এল, এবং সময় টাইম টি পার্ট স্কোয়ার। এখন সবগুলোকে থার্ড ব্র্যাকেটে ক্লোজ করো। তো এইটা হলো আমাদের হলো বলের মাত্রা। আশা করি বুঝতে পারছো। তো এভাবে যে কোনো কিছুর মাত্রা তোমরা একক থেকে কনভার্ট করতে পারবা। ওকে, আসো এইবার আমরা আসবো হলো বলের ভারসাম্য কি জিনিস। দেখো বলের ভারসাম্য, ভারসাম্য মানে কি? সমান থাকা, এই তো বিষয়। তার মানে কোনো একটা বস্তুর উপরে যদি অনেকগুলো বল প্রয়োগ করা হয় এবং এই অনেকগুলো বল প্রয়োগের কারণে বস্তুটা যদি স্থির হয়ে যায়, অথবা ওই বস্তুটার উপর প্রযুক্ত বলের কারণে লব্ধি বলটা যদি কি হয়ে যায়, শূন্য হয়ে যায়, তাহলে আমরা সেটাকে বলবো হলো বলের ভারসাম্য। ওকে, আসুন বলের ভারসাম্য সংজ্ঞাটা একটু আমরা লিখি।
কোনো বস্তুর উপর, আচ্ছা এখানে আরেকটু সহজ করে লেখো, দুই বা ততোধিক, দুই বা ততোধিক বল কোনো বস্তুর উপর ক্রিয়া করার ফলে যদি বস্তুটি স্থির থাকে অথবা কোনো বস্তুর উপর প্রযুক্ত বলের লব্ধি শূন্য হয়, তবে তাকে বলের ভারসাম্য বলে, ভারসাম্য বলে। ওকে, আচ্ছা, তাহলে এখন দেখো আমরা এই বলের ভারসাম্য জিনিসটা বুঝলাম যে একটা বস্তুর উপরে যদি অনেকগুলো বল ক্রিয়া করে এবং সেই বলের ক্রিয়ায় বস্তুটা যদি লব্ধি বল শূন্য হয় অথবা বস্তুটা যদি স্থির থাকে, তাহলে স্থির থাকা মানে তো লব্ধি বল শূন্য, যার কারণে বস্তুটা কি হয়ে গেছে? স্থির। না হলে যদি লব্ধি বল শূন্য না হয় তাহলে যে কোনো একদিকে সে কি করতো? দৌড়ে ছুটে যেত। আচ্ছা, তো এইখানে আমরা আসি, দেখো বলে এই যে বলের ভারসাম্যের আমরা একটা প্র্যাকটিক্যাল দেখবো আমরা। দেখো প্রথমে আমরা আগে একটা তোমাদের ছবি অঙ্কন করে দেখাই। ধরো এখানে একটা বল আছে, তাহলে এই বলের সাথে তুমি এইদিকে একটা সুতা লাগাই দিছো, এখানে পেরেক লাগাই দিলা, এইখানে একটা পেরেক লাগাই দিলা। দেখো তার মানে এই দিকে যে বল F1 আর এই দিকে যে বল F2, এই দুইটা বলের যোগফল, আবার এই দিকে আছে কি দেখো তো, আর ওজন বল কাজ করতেছে এইদিকে। আচ্ছা, তাহলে এই তিনটা বলের ক্রিয়ায় এইখানে আমার লব্ধি বল কত হবে? শূন্য, যার কারণে এই বস্তুটা এখানে কি থাকবে? স্থির থাকবে। আসো আমরা এই টাইপের একটা প্র্যাকটিক্যাল দেখার চেষ্টা করি। আচ্ছা, ধরো আমরা এখানে আচ্ছা, এখন আমরা যদি এই বলটাকে এখানে ঝুলাই দেই, দেখো এই বলটাকে আমি ঝুলাই দিলাম, দেখো তাহলে এই বলটার উপরে দেখো আমার স্থির হয়ে গেছে কিনা বলো তো, এর ওজন বল এবং এই দুই দিকের দুইটা বলের লব্ধি, এর এই যে ওজন বল এই দিকে টানতেছে, এদের লব্ধির আমার সব মিলে এই বলগুলোর লব্ধি কত আসলো বলো তো? এখানে জিরো, যার কারণে আমার এই টেনিস বলটা এখানে কি আছে? স্থির আছে। আশা করি বুঝতে পারছো। আচ্ছা দেখো এটা কিন্তু আমার এই দিক বরাবর যদি আমি কি একদম সমান অবস্থায় রাখি তাহলে আমার এই বলটা মাঝ বরাবর থাকবে। আর এইটাকে যদি আমি দেখো এখান থেকে যদি এইরকম করে একটু সরাই দিই, দেখো এর লব্ধি বল দেখো এটা একটু ঘর্ষণ আছে তো এই কারণে এই অবস্থা, যদি ঘর্ষণ না থাকতো দেখবা এইদিকে কোনো একটা জায়গায় এসে সে কি হইতো, স্থির হয়ে যেত। দেখো তার মানে এই দুটা আমি দেখো জায়গা কিন্তু চেঞ্জ করে দিছি, যার কারণে আমাদের এই দিকের বল আর এই দিকের বল দুইটা কিন্তু কি দুই রকম হবে, বুঝতে পারছো? এখানে আমার তাহলে কি হচ্ছে, এই যে তিনটা বল, এই তিনটা বলের ক্রিয়ায় এই বস্তুটার উপরে যে বলটা হচ্ছে লব্ধি বলটা কি শূন্য, যার কারণে এই বলটা এখন এখানে কি আছে, স্থির আছে। আশা করি বুঝতে পারছো। তাহলে এটাকেই বলে হলো বলের ভারসাম্য। ওকে, দেখবা তোমরা যখন দুইটা বন্ধুকে টানাটানি করো, যে ধরো তোমরা তিনজন বন্ধু, এখন দুইজন বন্ধু বলতেছো যে তুই আমার দিকে আয়, আরেকজন বলতেছে আমার দিকে আয়, তো দুইজন দুদিক থেকে টানাটানি করতেছো। দেখা যাচ্ছে যে তোমার বল আর তোমার বন্ধুর এই দিকে প্রতিক্রিয়া বলটা যদি কি হয়, দুইজনের এই বন্ধুর এই টান বল আর তোমার এই দিকের এই টান বল, দুইটা যদি কি হয়ে যায় সমান হয়ে যায়, তাহলে দেখো এই এদিকে টানতেছে, এই এদিকে টানতেছে, তাহলে তোমার এই তৃতীয় যে বন্ধুটা তার উপরে প্রযুক্ত বলের লব্ধি বল কত হয়ে গেল, শূন্য। তখন দেখবে তোমার এই বন্ধুটা এভাবে স্থির থাকবে। আর যদি ডান পাশে তোমার বন্ধুর প্রযুক্ত বল বেশি হয়, বাম পাশে এর প্রযুক্ত বল যদি কম হয়, তাহলে যেদিকে প্রযুক্ত বল বেশি হবে আলটিমেটলি সে সেদিকে কি করবে, চলে যাবে। তখন সেটার বলের ভারসাম্য সাম্য হলো না। আশা করি বুঝতে পারছো। এটা হলো আমাদের দেখো বলের ভারসাম্য। আচ্ছা, এখন এসে আমরা দেখো ঘাত বল নিয়ে আলোচনা করব। দেখো ঘাত বল আর হচ্ছে হলো বলের ঘাত, এই দুটার মধ্যে পার্থক্য আছে। তোমরা এই দুটাকে গুলায়ে ফেলো, দুটা কিন্তু আলাদা বিষয়। আচ্ছা, ঘাত বল হচ্ছে হলো একটা বৃহৎ মানের বল, যে বলটা অতি অল্প সময়ে প্রযুক্ত হয়। অর্থাৎ তাহলে আমরা ঘাত বলের ক্ষেত্রে সংজ্ঞাটা দিতে পারি যে বৃহৎ মানের বল অতি অল্প সময়ে কোনো বস্তুর উপর প্রযুক্ত হলে ওই বলটাকে আমরা কি বলবো, ঘাত বল।
তাহলে ঘাত বল যেমন তোমার ঘর্ষণ বল, প্রযুক্ত বল, টান বল, এইরকমই আরেকটা বল, সেই বলটা হচ্ছে হলো ঘাত বল। যে বলের মানটা কি অনেক বড়, কিন্তু সেটা প্রযুক্ত হয় কি অতি অল্প সময়ের মধ্যে। যেরকম দেখো, যখন তুমি কোনো একটা বলকে ব্যাট দিয়ে আঘাত করো, তখন কিন্তু দেখো ওই বলের উপরে অনেক বৃহৎ পরিমাণের বল অতি অল্প সময়ের মধ্যে প্রযুক্ত হয়। যখন তুমি টেবিল টেনিস খেলো তখন সেম ব্যাপার। যখন দেখো কোনো একটা বম ব্লাস্ট হয়, দেখো এই বম ব্লাস্ট যখন হয়, বৃহৎ পরিমাণের বল কিন্তু অতি অল্প সময়ের মধ্যেই কিন্তু প্রযুক্ত হয়ে যায়। যেমন তোমরা যখন পটকা ফোটাও, যেটা আমরা এই তোমার এই বিভিন্ন বিয়ের অনুষ্ঠান টনুষ্ঠানে পটকাগুলো ফোটানো হয়, এখানেও দেখো এই পটকার ভিতরে যে বলটা তৈরি হয় এটা কিন্তু ঘাত বল, কারণ অতি অল্প সময়ে বৃহৎ পরিমাণের বল কিন্তু সে সৃষ্টি করতেছে। আশা করি বুঝতে পারছো। তাহলে এই যে বৃহৎ মানের বল অতি অল্প সময়ে প্রযুক্ত হয়, এটাকেই বলে হলো ঘাত বল, বলের ঘাত না কিন্তু ঘাত বল। আচ্ছা, তাহলে ঘাত বলের সংজ্ঞাটা একটু আমরা লিখি। অতি অল্প সময়ে বৃহৎ মানের বল প্রযুক্ত হলে তাকে ঘাত বল বলে। ঘাত বলের আরেকটা উদাহরণ তোমাদেরকে বলি, যেটা আমরা পরে যে শিখবো রকেটের ক্ষেত্রে। রকেট যখন ওড়ে, রকেট কিন্তু তার জলীয় বাষ্প দ্বারা এই যে বিপরীত দিকে মিডিয়ার উপরে যে পরিমাণ হঠাৎ করে অনেক পরিমাণে বল প্রযুক্ত করে, ওটাও কিন্তু ঘাত বল। বুঝতে পারছো? যখন আমরা রকেটে যাব তখন আরো শিখবো। এখন আসো বলের ঘাত। দেখো এই র শব্দ থাকলে ম্যাথমেটিক্সে র বলতে আমরা কি বুঝি বলতো? অফ। আর ম্যাথমেটিক্সে অফ যেখানে থাকবে সেখানে বীজগাণিতিক গুণ হয়। আচ্ছা, তাহলে এখানে বলের ঘাত শব্দের অর্থ আমরা বলতে পারি তাহলে বল, এই যে অফ বা র এর কারণে কি বীজগাণিতিক গুণ, ঘাত, ঘাত মানে কি বলতো? সময়। তার মানে বলের ঘাতের সংজ্ঞাটা আমরা কিভাবে দিতে পারি? বল এবং সময়ের গুণফলকেই বলের ঘাত বলে। তাহলে দেখো তো ঘাত বল আর বলের ঘাত দুটো কি এক জিনিস? দুটো এক জিনিস না, আলাদা। আসো তো দেখো এই যে এই বলের ঘাত হচ্ছিল বল এবং সময়ের গুণফলকে আমরা কি বলবো? বলের ঘাত। বাস, তাহলে তোমরা সংজ্ঞাটা এখন লিখে নাও। তোমরা, আমি আর সংজ্ঞা লিখলাম না, তোমরা একটু লিখে নিও। বল এবং সময়ের গুণফলকেই বলের ঘাত বলে। এখন আসো, বলের ঘাতকে জে দ্বারা প্রকাশ করা হয়। ও আরেকটা কথা এখানে এর এককটা বলে দেয় একটু দেখো। ঘাত বল, ঘাত বল কি একটা বল না বলো তো? এই ঘর্ষণ বল, টান বল, প্রযুক্ত বলের মতোই ঘাত বল একটা বল, যেটা কি বড় মানের বল। তাহলে বলের একক কি হবে? নিউটন। তাহলে এখন দেখো, তাহলে ঘাত বলের একক হলো নিউটন। ওকে, এখন সে বলের ঘাত, তাহলে জে ইকুয়াল টু, তাহলে দেখো এফ ইন্টু হলো কি টি। ওকে, তাহলে এখন দেখো তো এর একক তাহলে কি হবে? Newton second. তাহলে আর একক কি হবে? Newton second. আচ্ছা, তাহলে এফ ইকুয়াল টু দেখো আমরা কি জানি এম এ ইন্টু হলো টি। তাহলে M A equal to V minus U ভাগ হলো কত? টি ইন্টু হলো টি। তাহলে টি টি কেটে যায় দেখো, তাহলে এম ভি মাইনাস হলো এম ইউ। দেখো তো আমরা কি বলতে পারি যে ভরবেগের পরিবর্তনই হলো বলের ঘাত। তাহলে এখানে আমরা আরেকটা ম্যাথমেটিক্যাল টার্ম পাইলাম যে ভরবেগের পরিবর্তনটাই হলো কি? বলের ঘাত। তাহলে কোনো জায়গায় যদি আমাদের বলের ঘাত বের করতে বলে, তাহলে সেখানে আমরা ভরবেগের পরিবর্তন বের করলেই সেটা আমার কি হয়ে যাবে? বলের ঘাত হয়ে যাবে। ক্লিয়ার? ওকে, তাহলে এখন দেখো বলের ঘাতের একক আমরা জানলাম নিউটন সেকেন্ড। আচ্ছা, তাহলে এখন দেখো ঘাত বলের মাত্রা কিন্তু তোমরা অলরেডি শিখছো নিউটনের কি বলতো এম এল পার স্কয়ার। কিন্তু দেখো আমাদের বলের ঘাতের মাত্রা তাইলে কি হবে দেখো তো, তোমরা একটু লিখো বলের ঘাতের মাত্রা, এভাবে একটু লিখো। তাহলে এখন দেখো তো নিউটনকে ভাঙলে আমরা কি পাই? KG metre per second square into হলো কি সেকেন্ড। তাহলে কি দাঁড়ালো? KG metre per second. Okay, আরো সহজভাবে বলতে পারি, যেহেতু দেখো ভরবেগের পরিবর্তনটি আমার বলের ঘাত, তাহলে ভরবেগের যে একক সেটাই আমার কি হবে? এই যে বলের ঘাতের একক হবে। তাহলে কি কেজি মিটার পার সেকেন্ড। তুমি দুইভাবেই বের করতে পারো। তাহলে ভর কেজি, কেজির জন্য কি বড় হাতের এম এল পার টি। এটা হলো আমাদের বলের ঘাতের মাত্রা, আর এটা হলো আমাদের হলো ঘাত বলের মাত্রা। তাহলে দেখো ঘাত বল হলো একটা বৃহৎ পরিমাণে শুধু বল, আর বলের ঘাত হচ্ছে হলো কি ওই যে বৃহৎ পরিমাণের বল এবং ওই বলের ক্রিয়াকালের যে সময়, এই সময়ের যে গুণফল সেটা হলো বলের ঘাত। ক্লিয়ার? ওকে, এখন আসো দেখো এখানে তোমাদের ঘাত বল এবং বলের ঘাতের পার্থক্য আসে। কারণ পার্থক্যর জায়গায় কি করবো বলো তো, প্রথমে এক নম্বরের সংজ্ঞা দিবা, দুটারই সংজ্ঞা দিবা। দেখো দুই নাম্বারটা দিবা একক, এর একক কি, এর একক কি। তিন নাম্বার দিবা এর মাত্রা কি, এর মাত্রা কি, বাস। তাহলে তোমাকে 2 মার্কের জন্য এত কিছু লেখা লাগবে না, এইটুকু লিখলেই হবে, আর কিছু নাই। ক্লিয়ার? আচ্ছা, এখন আমরা দেখো ঘাত বল এবং বলের ঘাতের কিছু ম্যাথ করব এবং কিছু ব্যাখ্যামূলক কিছু কোশ্চিন আসে। সেই কোশ্চিনটা হলো দেখো যখন আমরা ক্রিকেট খেলি, যখন তোমার কোনো ফিল্ডার কিপারকে বা ফিল্ডারকে বল নিক্ষেপ করে, কিংবা কোনো উইকেট কিপার যখন বল ধরে, খেয়াল করে দেখবা বলটা কিন্তু তারা এইভাবে ধরে, কখনোই এরকম করে ধরে না বা এরকম করেও ধরে না।
এর কারণ আছে। দেখো আমরা যখন বলটা যখন দেখো আমরা ছুঁড়ে মারতেছি কারো দিকে, বা কোনো বলার যখন বল করতেছে, উইকেট কিপার যখন বলটা ধরবে, তখন দেখো উইকেট কিপার যখন বলটা অনেক বেশি বেগে আসে না এবং অনেক বল নিয়ে কিন্তু আসে। আচ্ছা, তাহলে এই বৃহৎ পরিমাণের বলটা যদি তুমি এইভাবে ধরো তাহলে ধাম করে এখানে এসে কিন্তু আঘাত করবে, তখন কিন্তু আমরা হাতে ব্যথা পাবো এবং বলটা প্রতিক্রিয়া বল পেয়ে সামনের দিকে কি করবে, প্রতিক্রিয়া বলে ওই দিকে সরে যাবে, বিপরীত দিকে ছিটকে পড়ে যাবে, তখন আমরা বলটাকে ক্যাচ ধরতে পারবো না। কিন্তু যদি আমরা বলটাকে এইভাবে হাতটাকে সরাই নিয়ে আসি দেখো, তাহলে আমরা দেখো কি বলছি, বলের ঘাত। বলের ঘাত মানে কি, বল এবং সময়ের গুণফল। আচ্ছা, এইবার যদি আমরা এই হাতটাকে দেখো এইভাবে সরাই, তাহলে দেখো তো আমাদের এই দিকে যখন সরাচ্ছি তাহলে এই বলটার সাথে আমার হাতটাও সরে যাচ্ছে দেখো, তার মানে আমার সময়টা বৃদ্ধি পাচ্ছে। তাহলে সময়টা যদি বৃদ্ধি পায় তাহলে বলটা আমার কি হয়ে যাবে, কিছুটা কমে যাবে। তখন আমার দেখো তো এই যে বলের ঘাত যেটা অ্যাকচুয়ালি বলের ঘাত কি হয়ে যাবে, কমে যাবে। বলের ঘাত যদি কমে যায় তখন আমার হাতে কম ব্যথা লাগবে। ক্লিয়ার? কারণ দেখো বলের ঘাত মানে কি, বল ইন্টু হলো কি সময়। তাহলে তুমি যদি সময়, এই বলের ঘাত তো সেম থাকবে, তাহলে সময় যদি তুমি বাড়ায় দাও তাহলে বল কমে যাবে, কিন্তু বলের ঘাত আমার কি থাকবে, সেম থাকবে। এই কারণে দেখা যাবে যে আমার হাতে তখন কি লাগবে, কম ব্যথা লাগবে, কারণ বলের ঘাতটা কি হবে, কমে যাবে। তাহলে বলের ঘাতের মধ্যে যে বলটা আছে সেই বলটাই তো কমে গেল। তাহলে বল কমে গেলে আমাদের হাতে ব্যথা কম লাগবে, প্রতিক্রিয়া বলও তখন কম হবে, তখন বস্তু তোমার বলটাকে আমরা খুব সহজে ক্যাচ ধরতে পারবো। আশা করি বুঝতে পারছো। ওকে, আসো এখন আসি। দেখো একজন ক্রিকেট খেলোয়াড় মাঠে বল ধরার সময় হাত পেছনে কি করে পেছনে নেন কেন? তাহলে এখন তোমরা ব্যাখ্যাটা দিতে পারবা না, যে লিখবা যে যদি বলটাকে আমি যেভাবে বললাম, যদি বলটাকে স্থির অবস্থায় দাঁড়িয়ে থেকে বলটাকে ধরা হয় তাহলে এই ক্ষেত্রে বলের ঘাত বেশি হবে, যার কারণে আমাদের হাতে ব্যথা লাগবে এবং হাতের প্রতিক্রিয়া বল বলটার উপরে বেশি পরিমাণে প্রয়োগ করার কারণে বলটা বিপরীত দিকে ছিটকে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, যার কারণে তখন আর ফিল্ডার আর সেটাকে কি করতে ক্যাচ ধরতে পারবে না। বাস। এখন দ্বিতীয় ক্ষেত্রে আসে লিখবা যে যদি তোমার যে ফিল্ডার পিছনের দিকে হাতটাকে নিয়ে যায় তাহলে দেখো এই যে ক্রিয়াকালটা কি সময় বাড়ায় দিচ্ছে, তাহলে সময় যদি বাড়ায় দেয় তাহলে প্রতিক্রিয়া বল কি হয়ে যাবে, প্রতিক্রিয়া বল কেন, এই বলের যে প্রযুক্ত বল সেটা কি হয়ে যাবে, কমে যাবে। এবং সময় বৃদ্ধি এবং বল কম, এই দুইটার কম্বিনেশনে বলের ঘাতটা কি থাকবে, সেমই থাকবে, যার কারণে আমাদের হাতে ব্যথা কম লাগবে এবং বলটার উপর প্রযুক্ত কি বলে প্রতিক্রিয়া বলের পরিমাণ কম হবে, যার কারণে বলটা ছিটকে যাওয়ার সম্ভাবনা কম, যার কারণে তখন তাকে ক্যাচ ধরতে সহজ হবে। যে কোনো কিছু দেখবা এইভাবে যখন তুমি ধরবা তখন হাতে ব্যথা কম লাগবে এবং ইজিলি সেটা তুমি ক্যাচ ধরতে পারবা। আশা করি তোমরা বুঝতে পারছো। ওকে, এখন আসো আমরা কিছু ম্যাথে যাই।
দেখো আমি একটা ম্যাথ আগে উঠায় রাখছি সময় সংক্ষেপ করার জন্য, যে আনুভূমিক দিকে গতিশীল 5 কেজি ভরের একটি লৌহ গোলক 5 মিটার পার সেকেন্ড বেগে একটি দেওয়ালে লম্বভাবে ধাক্কা খেয়ে 3 মিটার পার সেকেন্ড বেগে বিপরীত দিকে ফিরে গেলে বলের ঘাত কত? দেখো বলের ঘাত, ঘাত বল কিন্তু চাই নাই, চাইছে বলের ঘাত। আচ্ছা, তাহলে বলের ঘাতের আমরা কিন্তু দুইটা সূত্র শিখলাম। দেখো এখানে বলছে এটা দেওয়াল, দেওয়ালের উপরে বলটা আসবে ঠিক লম্বভাবে এইভাবে, আবার তাহলে এই দিকে এইভাবে কি করবে, ফিরে যাবে। ওকে, আচ্ছা, তাহলে এই গোলকটার ভর হলো দেখো 5 কেজি। ওকে, তাহলে এই যে 5 মিটার পার সেকেন্ড বেগে আসছে, তার মানে এটার আদি বেগ 5 মিটার পার সেকেন্ড বেগে বলটাকে নিক্ষেপ করা হলো। ওকে, তাহলে দেওয়ালে, এই যে দেওয়ালে লম্বভাবে ধাক্কা খেয়ে, তাহলে এই যে ভি ইকুয়াল টু হলো -3 মিটার পার সেকেন্ড, আর এটা হলো আমাদের ইউ. তাহলে দেখো -3 মিটার পার সেকেন্ড, কারণ বিপরীত দিকে কথা বলা আছে, তাহলে এই যে বিপরীত দিক বলতে কি উল্টা দিক, তার মানে কি হবে মাইনাস। তাহলে এটা যদি আমরা প্লাস ধরি তাহলে এটা হবে কি মাইনাস, ব্যাস। তাহলে বিপরীত দিকে ফিরে গেলে বলের ঘাত কত? আচ্ছা দেখো বলের ঘাতের আমার সূত্র দুইটা, J equal to FT, এটা একটা, J equal to MV minus হলো এম ইউ। আমরা দেখো এই দুইটা সূত্র একটু আগে আমরা শিখছি। আচ্ছা, এখানে আমরা দেখব যে J equal to FT দিয়ে আমরা ম্যাথ করতে পারি, নাকি J equal to MV minus MU দিয়ে ম্যাথ করতে পারি। দেখো আমার কিন্তু এখানে বেগ দেওয়া আছে, বাস, তাহলে আমরা আর এদিকে যাওয়ার প্রয়োজন নাই, তাহলে আমরা এইটা দিয়ে আমরা কি অঙ্ক করতে পারি সহজে। আসো তাহলে এখানে আমার কি হবে, তাহলে এখানে লিখবা আমরা জানি, আর ডান পাশে একটু তোমরা লিখবা 9 10-এর মতোই দেওয়া আছে অংশটা একটু লিখবা যে কি কি দেওয়া আছে। আদি বেগ দেওয়া আছে, শেষ বেগ দেওয়া আছে, বস্তুর ভর দেওয়া আছে, বাস। আচ্ছা, তাহলে এখন দেখো এম কত 5 কেজি, ভি কত আমাদের দেখো -3, -3, তাহলে -5, ইউ কত 5, বাস। তাহলে -3 5 15, মাইনাস হলো 25, তাহলে 25 15 মাইনাস 40, তাহলে 40 metre KG metre per second, KG metre per second. Okay, তাহলে এখন দেখো এই মাইনাস চিহ্নটা, দেখো এখানে মাইনাস চিহ্নটা কেন আসলো বলো তো? কারণ এর অভিমুখটা আমরা এই মাইনাস দিয়ে এই বলের ঘাতের অভিমুখ জানতে পারতেছি, কারণ বলের ঘাত একটা ভেক্টর রাশি। ওকে, আচ্ছা, বলের ঘাত ভেক্টর রাশি, তার মানে বলের ঘাতের মানটা মাইনাস আসার মানে হচ্ছে যে এই শেষ বেগের অভিমুখ যেদিকে ছিল বলের ঘাতের অভিমুখ কি হবে সেই দিকেই হবে। ওকে, কিন্তু বলের ঘাতের মান যদি আমরা তোমাদেরকে বলি তাহলে মান হবে কত 40 কেজি মিটার পার সেকেন্ড। এটা হলো বলের ঘাতের মান। আর যদি বলের অভিমুখ কোন দিকে, তাহলে এই যে শেষ বেগ যেদিকে তোমার বলটা এই দেওয়ালে ধাক্কা খাওয়ার পরে যেদিকে যাচ্ছিল সেদিকেই হবে তার অভিমুখ। আশা করি বুঝতে পারছো। ওকে, এখন আসো আমরা পরের ম্যাথে যাই একটু। আচ্ছা, এই ম্যাথটা আরো ইন্টারেস্টিং। দেখো এখানে বলা আছে একটি হাতুড়ির ভর 1 কেজি, এটি 10 মিটার পার সেকেন্ড বেগে চলে একটি পেরেকের মাথায় আঘাত করলো। এতে পেরেকটি একই কাঠের তক্তার মধ্যে 2 সেন্টিমিটার ঢুকে গেল। তাহলে হাতুড়িটির প্রদত্ত ঘাত বল চাইছে। আচ্ছা, কতক্ষণ হাতুড়িটি পেরেকের সংস্পর্শে ছিল তা নির্ণয় করো, এবং 3 নম্বর চাইছিল প্রযুক্ত বল কত সেটা বের করে দাও। তাহলে প্রথমে আসো আমরা 1 নম্বরটা দিকে দেখো, হাতুড়ির উপর প্রদত্ত ঘাত বল। আচ্ছা দেখো, আমরা যখন একটু আগে ঘাত বল সম্পর্কে আলোচনা করলাম তখন কিন্তু ঘাত বল কি ছিল? অতি অল্প সময় বৃহৎ পরিমাণের বল যদি কারোর উপর প্রযুক্ত হয় সেটাই ছিল কি ঘাত বল। আচ্ছা, তার মানে দেখো তো বলের ঘাতে যে বলটা আছে ওটাই আমার কি বলতো? ঘাত বল না? বলের ঘাতে যে বলটা আছে ওটাই আমার কি ঘাত বল। আচ্ছা, তাহলে আমরা যদি দেখো এইখানে ঘাত বলকে এইভাবে লেখা যায়, দেখো ঘাত বল ইকুয়াল টু হলো ভরবেগের পরিবর্তন। আচ্ছা দেখো, আমরা যখন বল শিখছিলাম F equal to ma, দেখো F equal to ma, এখান থেকে অ্যাকচুয়ালি আসে তোমার হলো তাহলে MV minus হলো MU ভাগ হলো টি। দেখো তো এই যে ভরবেগের পরিবর্তনের হারকে আমরা কি বলছি? প্রযুক্ত বল। ওকে, এখন এই সময়টাকে যদি আমরা বাদ দিতে পারি তাহলে এই প্রযুক্ত বল, অর্থাৎ যে এখন এই প্রযুক্ত বলটা যদি বৃহৎ পরিমাণের হয় অতি অল্প সময়ে, তাহলে এই প্রযুক্ত বলটাকে আমরা ঘাত বল বলতে পারবো কিনা? অবশ্যই পারবো। অর্থাৎ এই সময়টা এই ঘাত বলের জন্য এতটাই অল্প যে তা শূন্যের কাছাকাছি, যাকে নেগলেক্ট করা যায়। তার মানে তাহলে এর মান এত ছোট যে সেটাকে আমরা কি করতে পারি? নেগলেক্ট করতে পারি। তাহলে সরাসরি যদি আমরা বলি যে ভরবেগের পরিবর্তনই আমার তাইলে কি প্রযুক্ত বল, তাহলে এইখানে এই প্রযুক্ত বলটা আসলে কি বল? ঘাত বল, অনেক বড় মানের বল। ওকে, আচ্ছা আসো, তাহলে আমরা এখানে ঘাত বল equal to MV minus MU লিখতে পারি। আচ্ছা দেখো, এটি 10 মিটার পার সেকেন্ড বেগে চলে একটি পেরেকের মাথায় আঘাত করলে এতে পেরেকটি একই কাঠের তত্ত্বে এত সময় ঢুকে গেল। ওকে ঠিক আছে, ওকে তাহলে দেখো এইখানে আমরা একটা পেরেক নেই, ধরো এটা একটা পেরেক, বাস। তাহলে এই পেরেকের উপরে যখন তুমি কি করতেছো, একটা হাতুড়ি দিয়ে একে বাড়ি দিচ্ছ, একটা হাতুড়ি দিয়ে যখন তুমি দেখো বাড়ি দিচ্ছ, তাহলে এই বাড়ি দেওয়ার মুহূর্তে এর বেগ ছিল কত বলতো? 10 মিটার পার সেকেন্ড। তাহলে বাড়ি দেওয়ার মুহূর্তে এর বেগ ছিল হলো 10 মিটার পার সেকেন্ড, বাস। এইবার আঘাত করার পর দেখো 2 সেন্টিমিটার ঢুকে গেল, তাহলে 2 সেন্টিমিটার, তাহলে এখান থেকে এইবার পেরেকটা আসলো কতটুকু বলতো? 2 সেন্টিমিটার। তাহলে এইখানে তোমার হলো এস, তাহলে 2 সেন্টিমিটার, তাহলে একে যদি আমি মিটার করি 0.02 মিটার, ওকে, বাস। তাহলে দেখো এই 0.02 মিটার প্রবেশ করলো, তার মানে আর করতে পারে নাই। তাহলে এখন শেষ বেগ কি হবে? তাহলে এইখানে এসে আমার শেষ বেগ হয়ে যাবে 0। তাহলে দেখো আমি আদি বেগ পাইলাম, শেষ বেগও পাইলাম, বাস। তাহলে দেখো তো আমি কি এখন এর ভর বেগের পরিবর্তন বের করতে পারি? দেখো হাতুড়ির ভর দেওয়া আছে 1 কেজি, পেরেকের ভর কিন্তু দেওয়া নাই। তো দেখো তাহলে এইখানে আমাদের এই ভরটা কার, কে প্রয়োগ করছে বলো তো? ভরবেগের পরিবর্তন কার হচ্ছে? হাতুড়ের, পেরেকের কিন্তু না। কার দেখো তো? হাতুড়ের। ওকে, তাহলে এখন আসি আমরা দেখো, তাহলে হাতুড়ির ভর হচ্ছিল কত? 1 কেজি। ওকে, আচ্ছা এমটাকে কমন নাও, আরো সহজ হবে নি। তাহলে ভি মাইনাস you, তাহলে এম হলো 1, তাহলে ভি হলো তোমার কত দেখো তো 0, মাইনাস হলো ইউ, আদি বেগ কত? 10, বাস। তাহলে মাইনাস 10 নিউটন। ওকে, তাহলে তুমি যেদিকে বল প্রয়োগ করছো এই তোমার ঘাত বল কি করছে, তার উল্টা দিকে ক্রিয়া করছে। আশা করি বুঝতে পারছো। ওকে, তাহলে আর যদি মানের কথা বলে, ঘাত বলের মান যখন বলবা তখন কত হয়ে যাবে? 10 নিউটন। বুঝতে পারছো? এইবার এসে আমরা দেখো যে কতক্ষণ হাতুড়িটি পেরেকের সংস্পর্শে ছিল তা নির্ণয় করো। এইবার ওই যে কতক্ষণ ধরে সময় ছিল, যে শূন্যের কাছাকাছি যে সময়টা, সেটাই তোমাকে এবার নির্ণয় করতে বলছে। ওকে, আচ্ছা তাহলে এটা তো আরো সহজ। এখন দেখো আমরা এখান থেকেই বের করতে পারবো। আচ্ছা তাহলে 2 নাম্বারটা দেখো, টি বের করতে হবে। দেখো তো এখন এই পেরেকটা আমাদের দেখো, এই পেরেকটা এখান থেকে এখানে আসতে যে সময় লাগছে, এখান থেকে এখানে আসতে যে সময় লাগছে ততক্ষণই তো তোমার কি হাতুড়িটার উপরে ছিল। দেখো এই যে হাতুড়িটা বল প্রয়োগ করলো, দেখো এই, তাহলে যতটুকু প্রবেশ করলো ঠিক ততক্ষণই এর উপরে দেখো তো প্রবেশ করা পর্যন্ত কি শেষ বেগ হওয়া পর্যন্ত এর উপরে ছিল কিনা, এই যে থেমে গেল। তার মানে এখান থেকে এই পর্যন্ত আসতে তার কত সময় লাগছে, এটাই হলো হাতুড়ির এর উপরে ক্রিয়াকালের সময়। আসুন তাহলে সেটা আমরা বের করি।
তাহলে আমরা জানি দেখো S equal to U plus V ভাগ 2 ইন্টু হলো কি টি। তাহলে এস কত বলো তো? 0.02 মিটার ইকুয়াল টু আদি বেগ হলো আমাদের 10, শেষ বেগ হলো 0 ভাগ 2 ইন্টু হলো টি। বাস, তাহলে এখানে কত? 5। তাহলে অতএব টি ইকুয়াল টু তোমার 0.02 ভাগ হলো 5। তাহলে এখন দেখো তো কত আসে, এটা ক্যালকুলেটর কই, দেখো 0.02 ভাগ হলো 5, তোমার 4 into 10 to the power minus 3, তাহলে 4 into 10 to the power minus 3 second. চিন্তা করছো কত কম? অর্থাৎ দেখো 0.004 সেকেন্ড, প্রায় কি শূন্যের কাছাকাছি, অতি অল্প সময়ে। দেখো তো তাহলে এই যে এত অল্প সময়ে আমরা যে বলটা পাইছিলাম, তাহলে ওই বলটাকে আমরা তাহলে কি ঘাতবেগ বলতে পারি না বলো তো? এই হলো কাহিনী, আশা করি বুঝতে পারছো। এইবার আসো আমাদের 3 নম্বর ম্যাথ কি বলছে দেখো, প্রযুক্ত বল, তার মানে এই হাতুড়িটা এর উপরে কি পরিমাণ বল প্রয়োগ করছে সেটা তোমাকে বের করতে হবে। দেখো তো আমরা ক্রিয়াকাল পেয়ে গেছি না, আমরা ক্রিয়াকাল পেয়ে গেছি। তাহলে এখন দেখো তো আমরা প্রযুক্ত বল পাই কিনা দেখো। এখন আসি আমরা দেখো এখানেই লিখি, তাহলে 3 নাম্বার দেখো প্রযুক্ত বল। তাহলে দেখো তো প্রযুক্ত বল F equal to, দেখো ভরবেগের পরিবর্তনের হারকেই কি বলি আমরা বলতো? প্রযুক্ত বল, ভরবেগের পরিবর্তনের হার, বাস। তাহলে এম কত? 1। তাহলে আমাদের দেখো শেষ বেগ কত? 0, মাইনাস হলো কত? 10, ভাগ হলো টি, টি কত আমাদের দেখো 4 into 10 to the power minus 3। Okay, তাহলে এখন দেখো 10 ভাগ তাহলে 25 মাইনাস হলো 2500, দেখো এত নিউটন। আশা করি বুঝতে পারছো। তাহলে দেখো এইখানে আমার প্রযুক্ত বল ছিল হলো 2500 নিউটন। এখন যদি মান বিবেচনা নাও তাহলে মান বিবেচনায় নিলে 2500 নিউটন, মান বিবেচনায় নিলে এটা হলো 2500 নিউটন। আশা করি এখন তোমরা বুঝতে পারছো এই ম্যাথগুলো তোমরা আসলে কিভাবে করবা। ওকে, তাহলে এখন এই ম্যাথটা একটু তোমাদের দেখবা বিভিন্ন অ্যাডমিশনেও আসছে, এই টাইপের ম্যাথগুলোই আসে বল এবং বলের ঘাত থেকে। খুবই ইজি ম্যাথগুলো, যদি তুমি এই কনসেপ্টগুলো খুব সহজে বুঝতে পারো তাহলে দেখবা ম্যাথগুলো তোমার কাছে অনেক ইজি হয়ে গেছে। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।